কেমন আছো? কদিন পর দেখা হলো তোমার সাথে।
কি করে দেখা হবে বল দেখি, তুই শহর ছেড়ে কোথায় না কোথায় চলে গেলি।
সবার কি আর তোমার মতো সৌভাগ্য বলো তো? তুমি কি সুন্দর এই দূরবীন হাতে রেখে জানলার পাশে দাঁড়িয়ে থাকো।
আরে এটা না, ওই আমার ছেলে ইন্টারভিউ দিচ্ছে না নাসাতে জবের জন্য, ও লাগে রে, ওই জন্যই কিনেছিলাম।
গ্রেট, খুব ভালো।
ছাড় তো, তুই বল বিয়ে টিয়ে কবে করছিস শুনি? বিয়ের বয়স তো হয়ে গেল। এই বাবা মা কিছু বলে না?
আর মা বাবা, তুমি আছো যেখানে, তুমি আমার এত খেয়াল রাখো, আমি সত্যি খুশি, কি যে বলবো তোমায়।
শুনলাম তো তোর সব সমসাময়িকরা নাকি বিদেশ চলে গেছে, তুই কেন গেলি না?
বাহ, তুমি ওদের খবরও রাখো?
আমি কিন্তু কালকে তোকেও দেখলাম সাড়ে নটা নাগাদ বাইকে করে এলি একটা ছেলের, ছেলেটা আবার ডেনিমের জ্যাকেট পরেছিল, পায়ে ব্ল্যাক স্নিকার, বাইকটা রেড কালারের ছিল, আর তুই গ্রিন কুর্তি পরেছিলিস I guess.
তুমি ছবি। এনিওয়ে, নাইন থার্টিটা কিন্তু এখন সন্ধে। তুমি সেদিনকে রাতের এগারোটায় ক্লাব থেকে ফিরলে না? একটু টলছিলেও বোধ হয়।